হ্যাঁ, এটাই তো আমার সেই মেয়ে যাকে আমি কয়েকদিন পূর্বে জেন্দা অবস্থায় কবর দিয়ে গেছি। আমার নবী ডাকতে বললেন, দাহিয়া কালবি, এখন যে আমি আল্লাহর নবী হয়ে পৃথিবীতে এসেছি, তোমার কি এখন বিশ্বাস হয় নাকি? দাহিয়া কালবি বলে, মুহাম্মদ, বিশ্বাস হয়, বিশ্বাস হয়, তুমি সত্যিকার আল্লাহর নবী। জোরে জোরে কন্যা একবার মারহাবা। দাহিয়া কালবি বললেন, ইয়া রাসূল মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমার মেয়েকে জিন্দা করছে, আমি সন্তুষ্ট হয়েছি, তবে আমার জীবন ভর বাহাত্তরটা মেয়েকে জিন্দা কবর দিছি, আমার এই গুনাহ মাফ হওয়ার কোন পথ, কোন রাস্তা আছে কিনা? নবীজি বললেন, হ্যাঁ আছে। বলে কি? কয়, তোমার জীবনে বাহাত্তরটা মেয়েকে জিন্দা কবর দিছাও, তুমি একবার আমার নবী, আমি নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে। নবীজি বললেন, আমার হাতে বায়াত বায়াত গ্রহণ করে মুসলমান হও, তোমার জীবনের সব গুনাহ মাফ। এই জন্য আমি বললাম, সত্তর বছর ষাট বছর জীবনে সুদ খাইছেন, ঘুষ খাইছেন, দুর্নীতি করেছেন, আজও সময় আছে নাইবের নবীর কদম প্রান্তে যায়া আত্মসমর্পণ করিয়া বায়াত গ্রহণ করে যান, আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। এটা কেমন অলি আল্লাহ, একটুখানি বলি, কেমন অলি আল্লাহ? আপনি বাড়ির শুয়ে থাকবেন, আপনার বাড়ির খবর আমার মুর্শিদ কেবলা নেবে। ওই বিশ্বাস হয়নি? ওই পিছনের বাইরে বিশ্বাস হয়? ওই দক্ষিণ পাড়া যারা আছেন বিশ্বাস হয়? কার কার বিশ্বাসে হাত তোলেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হাত নামান। এটা সাধারণ কোন অলি আল্লাহ নয়। গাউস পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমার মুরিদ পৃথিবীর পূর্ব প্রান্তে থাকবে, আমি পশ্চিম প্রান্তে তার উলঙ্গ হলে কাপড় আমি ছত্র ডেকে দেব। জোরে কম সুবহানাল্লাহ। এই ক্ষমতা গাউস পাকের আল্লাহ পাক দিয়েছিলেন, সে রাখছে। ঠিক তদ্রূপ জামানার বর্তমান যিনি ইমাম, পীর মিসাল, আল্লাহ রাসূলের ইশক মহব্বতের সূর্য, আমার মহামান্য মুর্শিদ কেবলা, ইনি এই খাজাইন রহমত দরবারে শুয়ে থাকবে, ওই খাজাবাগ দরবারে শুয়ে থাকবে। আপনি সিরাজগঞ্জের টাঙ্গাইল, আসামে, বিদেশে, অস্ট্রেলিয়া, কানাডায় শুয়ে আছেন, আপনার বাড়ি কি হচ্ছে না হচ্ছে আপনার পীর খবর নিতে পারে। এটা বিশ্বাস করার নাম ঈমান। আমরা সেই পীরের মুরিদ। কয়েকদিন আগে আমি অনেক বাবার কেরামতি বলি, তার মধ্যে।